বিবাহিত পুরুষের সঙ্গে প্রাপ্তবয়স্ক মহিলা সহবাস করতে পারবেন, হাইকোর্টের ঐতিহাসিক পর্যবেক্ষক ও আইনি বাস্তবতা। হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, আমার Law Simplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনা একটু গুরুগম্ভীর আলোচনা, অথচ খুব টাচি আলোচনা। অনেকেই জানতে চায়, অনেকেরই অনেক সমস্যা থাকে, এগুলো মজা করবার বিষয় নয়, খুব সিরিয়াস আলোচনা। দেখুন বন্ধুরা, সম্প্রতি হাইকোর্ট একটি ঐতিহাসিক পর্যবেক্ষণ দিয়েছে। কি দিয়েছে? সেখানে বলা হয়েছে প্রাপ্তবয়স্ক মহিলা যদি চান তিনি বিবাহিত পুরুষের সঙ্গেও থাকতে পারেন, আইনে এর কোনো রকম বাধা নেই। পরিষ্কার। কিন্তু এই রায়ের সঙ্গে আরও অনেক আইনি দিক জড়িত আছে, যেমন বাইগ্যামি, লিভ-ইন সম্পর্কের বৈধতা, নৈতিকতা বনাম আইনি অধিকার, সব আজকের ভিডিওতে আলোচনা করব। আজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। মধ্যপ্রদেশের হাইকোর্টের পর্যবেক্ষণ, এক প্রাপ্তবয়স্ক মহিলা হেভিয়াস কর্পাসে কেসে আদালত বলেছে, কেস করেছিলেন হেভিয়াস কর্পাসের, তাতে আদালত বলেছে কোনো আইন একজন প্রাপ্তবয়স্ক মহিলাকে তার পছন্দের পুরুষের সঙ্গে থাকতে বাধা দেয় না, সে পুরুষ বিবাহিত হলেও দেয় না। কোনো কোর্ট স্পষ্ট করেছে এটি নৈতিকতার প্রশ্ন নয়, বরং ব্যক্তিগত স্বাধীনতার বিষয়। অর্থাৎ প্রাপ্তবয়স্ক হলে কাকে বেছে নেবেন সেটা একান্তই ব্যক্তির অধিকার। পরিষ্কার। লিভ-ইন অপরাধ নয় আজকের ডেটে, তবে ভারতীয় আইনে লিভ-ইন সম্পর্ক নিজে অপরাধ নয়, কিন্তু যদি বিবাহিত পুরুষ প্রথম স্ত্রী স্ত্রীকে ডাইভোর্স বা তালাক না দিয়ে আবার বিয়ে করতে চায়, তখন সেটি বাইগ্যামি এবং ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। তার মানে কি দাঁড়াচ্ছে? যেখানে পার্থক্যটা মনে রাখা জরুরি, সহবাস করা অপরাধ নয়, কিন্তু দ্বিতীয় বিবাহ করা অপরাধ। লি হালুয়া, তাই না? আচ্ছা, এইবার নৈতিকতা বনাম আইনি অধিকার। আদালত বলছে মরালিটি নিয়ে আমরা উপদেশ দিতে পারি না, পরিষ্কার। অর্থাৎ সমাজের চোখে এটি নৈতিক হোক বা অনৈতিক, আইন শুধুমাত্র দেখে ব্যক্তির ফান্ডামেন্টাল রাইটস ভঙ্গ হচ্ছে কিনা। সংবিধান অনুযায়ী প্রাপ্তবয়স্কদের right to life and personal liberty article twenty ওয়ানের মধ্যে নিজেদের পছন্দ মতো সঙ্গী বেছে নেওয়ার স্বাধীনতাও অন্তর্ভুক্ত।
এবার দেখা যাক অন্যান্য কোর্টের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিতে আমরা দেখেছি, যেমন পাঞ্জাব হরিয়ানা হাইকোর্ট এক পর্যবেক্ষক বলেছেন, যদি বিবাহ বিচ্ছেদ ছাড়া অন্য কারো সঙ্গে থাকা হয় সেটিকে সবসময় ম্যারেজ লাইক রিলেশনশিপ হিসেবে ধরা যাবে না। মানে সব লিভ ইন সম্পর্ক সমান সুরক্ষা পায় না, সব লিভ ইন সম্পর্কই বৈধ নয়। কিছু কিছু লিভ ইন সম্পর্ক এমন আছে যেগুলো অবশ্যই অবৈধ। কেস টু কেস ভিন্ন ব্যাখ্যা হতে পারে, ভিন্ন ব্যাপার হতে পারে। তাই এই সমস্ত সম্পর্কে যদি যুক্ত থাকেন বা এরকম কোনো রিলেশনশিপের মধ্যে যদি জড়িয়ে পড়েন, অবশ্যই কোনো বিচক্ষণ অ্যাডভোকেটের পরামর্শ নিয়ে তবে এগোবেন তথা পিছবেন, পিছনেটাই ভালো। সম্প্রতি সুপ্রিম কোর্ট বলছে দীর্ঘদিন লিভ ইন সম্পর্কে থাকলে ধরে নেওয়া যেতে পারে উভয়ের সম্মত হয়েই সম্পর্কটিতে ছিলেন। সুপ্রিম কোর্ট বলছে আপনি যদি দীর্ঘদিন একটা লিভ ইন রিলেশনশিপে থাকেন, তারপরে এটা ধরে নেওয়া যায় যে দুজনেরই সম্মতিতে লিভ ইন সম্পর্কটা কিন্তু এক্সিকিউট হচ্ছে, এবং সেই ক্ষেত্রে এর মানে শুধু বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেছে এই অভিযোগে ফৌজদারি ধর্ষণের মামলা কিন্তু সেক্ষেত্রে টিকবে না, যদি লিভ ইন দীর্ঘমেয়াদী ও সম্মতিপূর্ণ হয়। হ্যাঁ, যেমন আমরা দেখলাম কার্তিক মহারাজের কেস স্টাডিতে ভদ্রমহিলা কি বলছেন না, উনি আমাকে ডাকেন, আমি যাই, উনি ধর্ষণ করেন, উনি আবার ডাকেন, কার্তিক মহারাজ আবার ডাকেন, আবার উনি যান, আবার ধর্ষণ করেন, কার্তিক মহারাজ আবার ডাকেন, আবার যান। মানে কার্তিক মহারাজ ডাকেন, উনি জানেন ধর্ষিত হবেন, জেনে উনি যান ধর্ষিত হতে। তো এইরকম ব্যাপারগুলো কিন্তু দাঁড়াবে না আর কি। তো যেটা লং টার্ম যদি আপনার কোনো একটা লিভ ইন রিলেশনশিপে থাকেন, তারপরে হঠাৎ করে একদিন বলল যে আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে ধর্ষণ করা হয়েছে, সেটা দাঁড়াবে না। কেন দাঁড়াবে না? কারণ সেক্ষেত্রে অনেকটা সময় রিলেশনশিপ এগিয়ে গেছে। সুপ্রিম কোর্ট বলছে, আমি বলছি না। তাহলে পরিষ্কার, প্রাপ্তবয়স্ক মহিলার অধিকার আছে তার ইচ্ছে মতো সঙ্গী বেছে নেওয়ার, এমনকি পুরুষটি বিবাহিত হলেও। তাহলে পরিষ্কার যে প্রাপ্তবয়স্ক মহিলার অধিকার আছে তার ইচ্ছা মতো সঙ্গী বেছে নেওয়ার, এমনকি তার সঙ্গীটি যদি বিবাহিত হন তবেও। এতে একাধিক বৈধ বিবাহ করা, কিন্তু একাধিক বৈধ বিবাহ করা আবার বেআইনি।
তাহলে মুদ্রা কি দাঁড়াচ্ছে? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের কমেন্ট জানতে চাইব যে কোর্টের এই রায়গুলো যেগুলো আসছে সেগুলো ঠিক না বেঠিক। নৈতিকতা আর আইনি অধিকার এ দুটি জিনিস আলাদা এবং ভিন্ন ভিন্ন কোর্ট কেস ভেদে ভিন্ন মতও দিতে পারে। এই রায় শুধু আইনি ব্যাখ্যা নয়, বরং সমাজের স্বাধীনতা বনাম নৈতিকতার বিতর্ককেও নতুন মাত্রা দিল, তাই না? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমি জানতে চাইবো আপনাদের রেসপন্স কি, এরকম হওয়া উচিত কি উচিত নয়, আপনাদের কোনো মনের কি বক্তব্য সেটা কমেন্ট বক্সে ফুটে উঠতে দেখতে চাই। আর নতুন যারা এই চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আইনি বিভিন্ন টপিকের ওপর আমি এখানে ভিডিও আপলোড করি আপনাদের নলেজের জন্য। এগুলো সবই এডুকেশনাল পারপাসে তৈরি ভিডিও, এগুলো আমার কোনো প্রচার টোচার নয়। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ধন্যবাদ।